ইরান ইজরায়েল সংঘাতে আমেরিকা জড়িয়ে যাওয়া আমেরিকার নিজের জন্য ধ্বংসাত্মক হয়ে দাঁড়াবে। এতে আমেরিকা প্রচুর সৈন্য হতাহত, যুদ্ধ বিমান, যুদ্ধজাহাজ ধ্বংস এবং অর্থনৈতিক ক্ষতি হবে। সংঘাতে আমেরিকা জড়িয়ে পড়লে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার ঘাঁটিগুলো কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, তাতে কতগুলো আমেরিকান সেনা নিহত হতে পারে, কতগুলো আমেরিকান যুদ্ধ বিমান এবং যুদ্ধজাহাজ ধ্বংস হতে পারে, তাই জানাবো আজকের ভিডিওটিতে। আমেরিকা যদি ইরান বিরোধী যুদ্ধে সরাসরি অংশ নেয়, তবে তাকে বিশাল সামরিক ব্যয় বহন করতে হবে। মধ্যপ্রাচ্যে অতিরিক্ত নৌবহর, যুদ্ধবিমান, সেনা মোতায়েন, এসব পরিচালনার খরচ বিশাল। আফগানিস্তান এবং ইরাক যুদ্ধের মতো এই যুদ্ধে বহু বছরের জন্য আমেরিকা জড়িয়ে পড়তে পারে, যার আর্থিক ও মানবিক মূল্য হবে বিপুল। মধ্যপ্রাচ্যে আমেরিকা বহু সামরিক ঘাঁটি রয়েছে, যেগুলো মূলত কুয়েত, কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং ইরাকে অবস্থিত। ইরান এই ঘাঁটিগুলোর অবস্থান সম্পর্কে স্পষ্ট ধারণা রাখে এবং তাদের ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল সিস্টেম দিয়ে এগুলোর উপর সরাসরি আঘাত হানতে পারে। বিশেষ করে কাতারের আল উদেইদ এয়ারবেস এবং বাহরাইনের পঞ্চম নৌবহরের ঘাঁটি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। এসব ঘাঁটি ইরানের মাত্র কয়েকশো কিলোমিটার দূরত্বে হওয়ায় স্বল্প সময়ের মধ্যে লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। ইরানপন্থী গোষ্ঠী যেমন হুতি বা হিজবুল্লাহ সমন্বিত হামলার মাধ্যমে এই ঘাঁটিগুলোর উপর চাপ সৃষ্টি করতে পারে। যদি ইরান এবং আমেরিকা সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে এবং ইরান প্রথম দফায় তাদের মিসাইল ও ড্রোন সিস্টেম দিয়ে আমেরিকান ঘাঁটিগুলোর উপর আঘাত হানে, তবে এক ধাক্কায় কয়েকশো আমেরিকান সেনা হতাহত হওয়ার আশঙ্কা রয়েছে। দীর্ঘমেয়াদী সংঘাত চলতে থাকলে এবং স্থল অভিযান শুরু হলে হতাহতের সংখ্যা এক হাজার থেকে পাঁচ হাজার মতো বেড়ে যেতে পারে। ইরাক এবং আফগানিস্তান যুদ্ধের তুলনায় এই সংঘাতে অনেক বেশি ঘন এবং বিপজ্জনক হবে বলে ধারণা করা হয়। কাতার, আরব আমিরাত এবং বাহরাইনের এয়ারবেসগুলোতে মোতায়েন American F fifteen, F sixteen, F twenty two এবং এম কিউ নাইন রিপার ড্রোনগুলো সরাসরি হামলার ঝুঁকিতে রয়েছে। যদি ইরান এসব ঘাঁটির রানওয়ে, হ্যাঙ্গার এবং জ্বালানি স্টোরেজ লক্ষ্য করে হামলা চালায়, তবে একসঙ্গে পনেরো থেকে তিরিশটি মতো যুদ্ধ বিমান সম্পূর্ণ ধ্বংস বা অকার্যকর হয়ে যেতে পারে। এটি আমেরিকান বিমান প্রতিরক্ষা সক্ষমতার উপর বড় ধাক্কা হয়ে দাঁড়াবে এবং যুদ্ধ পরিচালনা করতেই কমিয়ে দিবে। পারস্য উপসাগরের মোতায়েন আমেরিকান নৌবহর, বিশেষ করে বিমানবাহী রণতরী এবং ডেস্ট্রয়ার শ্রেণীর জাহাজগুলো ইরানের টর্পেডো, ড্রোন এবং উপকূল ভিত্তিক ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। ইরান যদি হরমুজ প্রণালী এলাকায় মাইন বসানো বা সশস্ত্র ড্রোন দিয়ে হামলা চালায়, তাহলে দুই একটি বড় যুদ্ধজাহাজ মারাত্মক ক্ষতিগ্রস্ত বা ডুবে যেতেও পারে। এর ফলে আমেরিকার সামরিক কর্তৃত্ব প্রশ্নবিদ্ধ হবে এবং তেল পরিবহন মারাত্মকভাবে বাধাগ্রস্ত হবে।
এই ধরনের সামরিক ক্ষতি আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিতে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করবে। যুদ্ধবিরোধী আন্দোলন, প্রেসিডেন্ট প্রশাসনের বিরুদ্ধে সমালোচনা এবং কংগ্রেসের তদন্ত শুরু হতে পারে। এছাড়াও আমেরিকা যদি মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদে জড়িয়ে পড়ে, তাহলে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীন এবং রাশিয়ার বিরুদ্ধে প্রতিরক্ষা কৌশল দুর্বল হয়ে পড়বে। অর্থাৎ এই যুদ্ধ আমেরিকা বৈশ্বিক কৌশলগত ভারসাম্য নষ্ট করে দিতে পারে। ইরান পারস্য উপসাগরে হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল সরবরাহ নিয়ন্ত্রণ করে। যুদ্ধ চলাকালীন ইরান যদি এই রুট বন্ধ করে দেয় বা ট্যাঙ্কারে হামলা করে, তাহলে আন্তর্জাতিক তেলের দাম আকাশচুম্বী হয়ে পড়বে। এর ফলে আমেরিকায় মূল্যস্ফীতি, জ্বালানি সংকট এবং অর্থনৈতিক স্থবিরতা দেখা দিতে পারে। আমেরিকা সরাসরি জড়িত হওয়ায় ইরানের মিত্র মিলিশিয়া যেমন হিজবুল্লাহ, হুতি কিংবা শিয়া মিলিশিয়ারা আমেরিকার স্বার্থ এবং দূতাবাসে হামলার সম্ভাবনা বাড়িয়ে দেয়। এমনকি আমেরিকার ভিতরে লোন উলফ হামলার ঝুঁকিও বেড়ে যাবে, যা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাকে কঠিন চ্যালেঞ্জে ফেলবে। বিশ্বব্যাপী বহু দেশ, বিশেষ করে ইউরোপ এবং মুসলিম বিশ্ব, আমেরিকার এই হস্তক্ষেপে অযৌক্তিক আগ্রাসন হিসেবে দেখতে পারে। এতে আমেরিকা তার কূটনৈতিক বন্ধু হারাতে পারে এবং জাতিসংঘ ও অন্যান্য ফোরামে নিন্দিত হতে পারে। একে এক ধরনের ভূরাজনৈতিক বিচ্ছিন্নতাও বলা যেতে পারে। বিপুল সামরিক ব্যয়, জ্বালানির দাম বৃদ্ধি, বৈশ্বিক বাণিজ্য বিঘ্ন এবং নিরাপত্তার সংকটে আমেরিকান শেয়ার বাজার, বিনিয়োগ এবং ডলারের মান নেমে যেতে পারে। এর প্রভাবে আমেরিকান অভ্যন্তরীণ বাজারে মূল্যস্ফীতি এবং বেকারত্ব বাড়বে, যার প্রভাব পড়বে সাধারণ জনজীবনের যাত্রায়ও। আমেরিকা যদি ইরানে বড় পরিসরে সামরিক অভিযানে জড়িয়ে পড়ে, তাহলে ইউরোপীয় অঞ্চলে আমেরিকার মনোযোগ এবং সামরিক সম্পদ কমে যাবে। এই সুযোগে রাশিয়া পূর্ব ইউরোপে, বিশেষ করে বাল্টিক রাষ্ট্র কিংবা ইউক্রেনের পশ্চিমাঞ্চলে আবারও আক্রমণ চালাতে পারে। এছাড়া আমেরিকান সেনা এবং অস্ত্র ইউরোপ থেকে মধ্যপ্রাচ্যে সরিয়ে নিতে হলে ন্যাটো সামরিকভাবে দুর্বল হয়ে পড়বে, যার ফলে রাশিয়ার সামনে বড় ধরনের কৌশলগত সুবিধা তৈরি হবে। আমেরিকার সবথেকে গুরুত্বপূর্ণ কৌশলগত প্রতিপক্ষ চীন, যারা দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ান নিয়ে আগ্রাসী মনোভাব দেখিয়ে যাচ্ছে। যদি আমেরিকা ইরান যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে চীন সেই সুযোগে তাইওয়ান প্রণালীতে সামরিক তৎপরতা বাড়াতে পারে। এছাড়াও দক্ষিণ চীন সাগরের বিতর্কিত দ্বীপগুলোতে সামরিক ঘাঁটি নির্মাণ বা আধিপত্য প্রতিষ্ঠা পথ খুলে যেতে পারে। আমেরিকার সপ্তম নৌবহরের ফোকাস বিভ্রান্ত হলে পুরো এশিয়ায় চীনের প্রভাব আরও বেড়ে যাবে। মধ্যপ্রাচ্যের যুদ্ধ শুরু হলে আমেরিকার মিত্ররাও দ্বিধা বিভক্তি হয়ে পড়বে। ইউরোপীয় দেশগুলো হয়তো এই যুদ্ধে সরাসরি জড়াতে আগ্রহী হবে না, বিশেষ করে যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। এদিকে চীন এবং রাশিয়া কূটনৈতিকভাবে ইরানের পক্ষে অবস্থান নিতে পারে, জাতিসংঘের যুদ্ধ থামাতে প্রস্তাব এনে আমেরিকাকে চাপে ফেলতে পারে। এতে আন্তর্জাতিক মহলে আমেরিকার নৈতিক অবস্থান দুর্বল হতে পারে।
চীন এবং রাশিয়া যুদ্ধের সুযোগে আমেরিকান অর্থনীতিকে টার্গেট করতে পারে। চীন যদি গুরুত্বপূর্ণ প্রযুক্তি এবং মাইক্রোচিপ সরবরাহ বন্ধ করে কিংবা রাশিয়ার তেল ও গ্যাসের নতুন সংকট সৃষ্টি করে, তাহলে আমেরিকার বাজারে মূল্যস্ফীতি এবং শিল্প উৎপাদনে মারাত্মক প্রভাব পড়বে। বিশ্বব্যাপী সরবরাহ চেইন সংকট তৈরি হবে, যার নেতিবাচক প্রতিক্রিয়া পুরো পশ্চিমা জগতে ছড়িয়ে পড়বে। যদি আমেরিকা একই সাথে তিনটি ফ্রন্ট ইরান, রাশিয়া, চীন মোকাবেলা করতে বাধ্য হয়, তাহলে এটি তার সামরিক বাহিনীর উপর অস্বাভাবিক চাপ তৈরি করবে। দীর্ঘযুদ্ধ, সেনা হতাহত, অস্ত্রের ঘাটতি এবং অভ্যন্তরীণ যুদ্ধবিরোধী আন্দোলন সম্মুখীন হবে। এর ফলে আমেরিকা বৈশ্বিক নেতৃত্ব এবং আধিপত্য প্রশ্নবিদ্ধ হতে পারে। এই কারণে আমেরিকা সরাসরি যুদ্ধ চালানো এক ভয়াবহ ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত হবে। তাই তারা এখনও কূটনৈতিক সমর্থন, অস্ত্র সরবরাহ এবং গোয়েন্দা সহায়তায় সীমাবদ্ধ থাকছে। তবে পরিস্থিতির যদি আরও অবনতি হয়, তাহলে যে কোনো সময় এই সহায়তা সরাসরি সামরিক সংঘাতে রূপ নিতে পারে। প্রিয় দর্শক, আমেরিকা এই যুদ্ধে জড়িয়ে পড়লে আর কি ধরনের বিপদে পড়তে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।